আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে স্বর্ণের চেন। জি হ্যাঁ, আর আমরা কিন্তু ইয়াসমিন জুয়েলার্স থেকে এই সুন্দর সুন্দর চেনগুলো পেয়ে যাব। যাদের বাজেট নেই তারাও নিতে পারবে এখন, তাই না? তো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে চেইন। আর প্রত্যেকটা চেইন আমাদের হচ্ছে এক আনার কম অথবা হচ্ছে দুই আনার মধ্যে পেয়ে যাব, তাই না? তো এটা দেখতে পাচ্ছি ভাই, এটার ওয়েটটা কত আছে? এটা হচ্ছে দুই আনা দুই রতি। দেখেন কত সুন্দর দুই আনা দুই রতির একটা বিউটিফুল চেন। আপনারা স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার প্লেস করে দিলেই হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
চার রতি।
মাত্র এক আনা চার রতির এত সুন্দর একটা চেইন আপনারা কিন্তু রেগুলার ওয়্যার করতে পারবেন। খুবই সুন্দর, ভালোভাবে ব্যবহার করলে সবই কিন্তু টেকে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে মাত্র এক আনা পাঁচ রতির এই বিউটিফুল চেনটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন ইয়াসমিন জুয়েলার্স থেকে। এখানে দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এক আনা এক রতি।
এটা হচ্ছে মাত্র এক আনা এক রতির আমাদের খুবই সুন্দর ব্লেডের মতন চেন, তাই না? এটা খুব সুন্দর, দেখেন এক আনা এক রতি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আঠারো ক্যারেট।
খুবই সুন্দর লকেট সহ যারা চাচ্ছেন কম ওজনে,
এটাও এক আনা এক রতি।
এটা মাত্র এক আনা এক রতি। এটা তো মনে হয় আপনার আঠারো থেকে বিশ ইঞ্চির মতন হবে, তাই না? খুবই সুন্দর, দেখেন এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। বিউটিফুল একটা কালেকশন, মাত্র এক আনা এক রতির এই লকেট আপনার চেনটা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
দুই আনা চার রতি।
দুই আনা চার রতি। ওকে, এটা বিউটিফুল একটা, এটা হচ্ছে দুই আনা চার রতি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের কত?
এটা হচ্ছে দশ আনা। দশ আনা।
দশ আনা, তাই না? অনেক সুন্দর সুন্দর চেন আছে। দেখেন এই যে এই চেনগুলো মনে হয় আমাদের ছয় হাজার পাঁচশো করে, তাই না?
জি।
খুব সুন্দর। এই যে দেখেন এই চেনগুলো আপনার কিন্তু যারা হচ্ছে বেবিকে হচ্ছে চেন, আপনার অনেকে হয় না যে চেন দিতে চান, আপনারা কিন্তু এটা গিফটে দিয়ে দিতে পারেন। দেখেন গিফটে কিন্তু ফিঙ্গার রিংয়ে এখন আসে না আমাদের ছয় হাজার পাঁচশো টাকাতে। সেই জায়গায় আমরা কিন্তু ইয়াসমিন জুয়েলার্স থেকে ছয় হাজার পাঁচশো টাকায় এই চেনটা নিয়ে নিতে পারছি। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থেকেও নিয়ে নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা চেইন আমাদের এক্সক্লুসিভ। এটা দেখতে পাচ্ছি, এগুলোর ওয়েটটা কত আছে?
এটা দুই আনা আড়াই আনা।
আড়াই আনা আছে। দেখেন এগুলো হচ্ছে দুই আনা থেকে আড়াই আনার মধ্যে, তাই না? খুব সুন্দর সুন্দর চেন দেখেন, বিউটিফুল, অনেক সুন্দর। আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, বিউটিফুল একটা কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। তো এই যে দেখেন এখানে অনেক সুন্দর কালেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর এই সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু ইয়াসমিন জুয়েলার্স থেকে পেয়ে যাব। আবার যারা হচ্ছে একটু, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
ওয়াও,
এটা দুই আনা দুই রতি।
মাত্র দুই আনা দুই রতি। এই চেনটা নাকি মাত্র দুই আনা দুই রতি। জাস্ট দেখেন খুবই সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের এক আনা চার রতি, অনেক সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখেন।
এক আনা চার রতি।
এটার ওয়েটটা হচ্ছে আমাদের এক আনা তিন রতি।
এক আনা তিন রতি।
বিউটিফুল একটা কালেকশন। এটা হচ্ছে এক আনা তিন রতি। অ্যান্ড এটা এটা কিন্তু দড়ি চেন বলে। এটার ওয়েটটা হচ্ছে এক আনা এক রতি।
এক আনা এক রতি।
ভাইয়া এটা তো মনে হয় বিশ ইঞ্চি, তাই না?
হ্যাঁ, বিশ ইঞ্চি লং।
এটা দেখেন এক আনা এক রতির মধ্যে খুবই সুন্দর, অনেক সুন্দর একটা চেন এটা দেখতে পাচ্ছি। আর আমরা গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ।
ওকে, আমরা কিন্তু এক্সচেঞ্জ করেও নিতে পারবো। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর,
এটাও এক আনা এক রতি।
এক আনা এক রতি। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা ইয়াসমিন জুয়েলার্স থেকে পেয়ে যাব। আপনারা কিন্তু এখানে সরাসরি চলে আসতে পারবেন। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন ইয়াসমিন জুয়েলার্স থেকে। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার এক, Bashundhara shopping mall, block D, আবার দোকান নাম্বার হচ্ছে উনষাট। আপনারা কিন্তু এখানে আসলে এগুলো নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।